চলছে আইপিএলের 18তম আসর, যেখানে আসরের মাঝপথে দলকে ছেড়ে নিজের দেশে ফিরে গেছেন পেসার কাগিসো রাবাডা। দলের বোলিং লাইন আপের গুরুত্বপূর্ণ এই সদস্যকে হারিয়ে বেশ বেকায়দায় পড়েছে গুজরাট টাইটান্স। রাবাদার চলে যাওয়ায় আইপিএলে ডাক পাওয়ার সম্ভাবনা বেড়েছে বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানের। ব্যক্তিগত কারণ দেখিয়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে গেছেন রাবাদা। দলে তার জায়গা পূরণ করতে কাকে ডাকতে পারে গুজরাট, সেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে ভারতীয় cricket এ। দেশটির গণমাধ্যমের বরাতে জানা গেছে, রাবাদার বদলে দলে ডাক পাওয়ার তালিকায় সবার উপরে আছেন আয়ারল্যান্ডের পেসার জর্জ লিটল। 2023-24 মৌসুমে গুজরাটের হয়ে খেলছিলেন তিনি। ওই মৌসুমে কেবল এক ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন এবং 4 উইকেট শিকার করেছিলেন। এক ম্যাচে দারুণ পারফরমেন্স করে জাতীয় দলের জার্সিতে পাকিস্তানের বিপক্ষে খেলতে আইপিএল ছেড়েছিলেন তিনি। তালিকার দ্বিতীয় স্থানে আছেন বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। নভেম্বরে হয়ে যাওয়া অকশনে চলতি আসরের জন্য নাম লেখালেও অবিকৃত থেকে যান তিনি। অবশ্য আগের মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন। 9 ম্যাচে শিকার করেছিলেন 14 উইকেট। পাশাপাশি দলের আরেক পেসার উমেশ যাদবকে ডাকতে পারে গুজরাট টাইটান্স। এখন সব দিক বিবেচনা করে শেষ পর্যন্ত কাকে ডাকবে গুজরাট টাইটান্স, সেটাই এখন দেখার পালা। চলতি আসরে এখন পর্যন্ত দলটির হয়ে 2 ম্যাচ খেলেছেন কাগিসো রাবাডা, যেখানে বল হাতে বেশ খরুচে ছিলেন তিনি। 2 ম্যাচ মিলে 83 রান দিয়ে নিয়েছেন মাত্র 2 উইকেট।